নমস্কার বন্ধুরা, মৌয়ের ছোট্ট একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি মৌ, আমার সারাদিনে আপনাদের স্বাগত। ঠিক আছে, এখন বাজে 12টা। আমি আমার বড় জার বাড়িতে চলে এসেছি। আমার বড় জা অনেকদিন ধরেই বলছিল এসো এসো, তো আসা হচ্ছিল না। তো গত রবিবার একটু ছুটি ছিল, সময় ছিল, চলে এসেছি। ঠিক আছে, ও রান্না করা হয়ে গেছে, তাও ভাবলাম কি আমি একটু একটু ওকে একটু সাহায্য করি, যদিও সাহায্যটা নেহাতি বাহানা মাত্র, আপনাদের সামনে আসাটাই হচ্ছে অছিলা। যাই হোক, একটুখানি হাতাখুন্তি নাড়ানাড়ি করছি। ঠিক আছে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। ওই দেখুন আকাশ দিয়ে প্লেন চলে যাচ্ছে, আওয়াজ পাচ্ছি। বড়দিকে বলছি ওই যে প্লেন যাচ্ছে। এখন তো বুঝতেই পারছেন, শুনলেই ভয় লাগে। আর চারিদিকে যা মেঘলা ওয়েদার, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, কখনো থামছে, কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, রান্না তো অনেক কিছুই হয়েছিল, ফ্রাইড রাইস হয়েছিল, চিকেন কষা হয়েছিল, পনির মাখানি হয়েছিল। এছাড়া এই সময় থাকে আম, মিষ্টি দই, এগুলো তো ম্যান্ডেটারি, এগুলো থেকেই থাকে, অসুবিধে কিছু নেই। তাই আর কি রান্না টান্না করে তারপরে আমরা খেতে বসবো। খাওয়া দাওয়া হয়ে গেলে যা কিছু করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, চলো এখন টাটা। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু দুপুরের দিকে ছাদে উঠছি। ওই যে আমার জায়ের ছেলে, ও চাকরি পেয়েছে, ও এই কেষ্টপুরে, এখানে ওর একটা বাড়ি ভাড়া নিয়েছে, সেখানে ওই ফ্ল্যাটে আমাদের বলেছিল। এই যে আমার বর আর ছেলেকে একটু দেখিয়ে দিলাম। এই জাস্ট ছাদে উঠলাম, দেখুন ছাদটা খুব সুন্দর, ছাদের ফ্লোরটাও ভীষণ সুন্দর, আর কত গাছ রয়েছে। আমি জানেন তো গাছ দেখলে একটুখানি পাগল পাগল হয়ে যাই, আমার এত পছন্দের জিনিস গাছ। তার মধ্যে দেখছি আবার ওখানে পুঁই শাক, লাল শাক, তারপরে অ্যালোভেরা, বিভিন্ন রকম তুলসী গাছ, নানা রকমের সমস্ত গাছ ছোট্ট ছোট্ট টবের মধ্যে করেছে। ভীষণ সুন্দর লাগছে। ওয়েদারটা যথেষ্ট মেঘলা রয়েছে, যে কোনো মুহূর্তে ঝমঝম করে বৃষ্টি নামবে। আমার ছেলে বোধহয় কিছু করছিল, যাই হোক ভাবছি একটু নিজেকেও দেখিয়ে দিই আপনাদের সামনে। ওই দেখুন ভালো করে ভালো লাগছে বেশ, ছাদে ঘুরে বেড়াচ্ছি, হাওয়া খাচ্ছি। চারিদিকে বৃষ্টি আসবে মনে হয়, সেই জন্য মনে হয় বলছিলাম কিছু একটা যে বৃষ্টি আসবে, বৃষ্টি যদি আসে একটু ভিজবো। তো আমার বর বলে একদম না, বৃষ্টি আসলে একদম ভিজো না, শরীর খারাপ করবে। অলরেডি শুরু হয়ে গেছে, নিচে চলে এসেছি বৃষ্টিতে, ভালোই ঝমঝম করে বৃষ্টি পড়ছে চারিদিকটা। একটু রান্নাঘরে জানলা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বৃষ্টি পড়ছে। তো বিকেলের দিকে আরেকবার ছাদে উঠলাম, ওই দেখুন প্লেন যাচ্ছে। আমার ভীষণ ভয় লাগে। আমি আমার বড় জাকে বলছি ওই দেখুন একটা পুচকি, ওকে বলছি ওই দেখ দেখেছিস প্লেনটা? বলছে কি হ্যাঁ। খুব মজা লেগেছে দেখে, আর আমার তো ভীষণ ভয় লাগছিল। যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরছি, প্রায় 8:30 বেজে গেছে। চলো, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আজকের মতো আসি, টাটা, সবাই খুব ভালো থাকবেন।